হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে একটা প্রশ্ন দিয়ে এই ভিডিওটা শুরু করি। আচ্ছা, তোমরা আমাকে বলো তো যে ভালোবাসার কি কোনো লিঙ্গ হয়? ভালোবাসার কি কোনো কালার হয়? প্লিজ কমেন্ট করে জানাও, আমি জানতে ইচ্ছুক তোমাদের চিন্তা ভাবনা। দেখো, আমার মতে ভালোবাসার তো কোনো লিঙ্গ হয় না, ভালোবাসার কোনো কালার হয় না, ভালোবাসার কোনো জাত নেই, পাত নেই, ভালোবাসার কোনো ধর্ম নেই, তাই না? তাহলে আমরা সবাই যখন এই কথাগুলো জানি, তাহলে সমাজ কেন শুধু আমাদেরকে এটাই শেখায় যে ভালোবাসা শুধু ছেলে মেয়ে এবং মেয়ে ছেলের মধ্যেই হয়? ছেলে ছেলে অথবা মেয়ে মেয়ে এদের মধ্যে যদি ভালোবাসা হয়, তার মানেই সেটা চূড়ান্ত নোংরামি এবং একটা অস্বাভাবিক জিনিস, রোগের মতো। একটা ছেলে যদি ছেলেকে ভালোবাসে, তখন সমাজ তাকে কি বলবো, খুবই বিচ্ছিরি ভাষায়, খুবই কটু ভাষায় অ্যাটাক করে। মিঠা, ছক্কা, গে, লেডিস, কত কি তাকে উপাধি দেওয়া হয়, সেটা আর কি ভেবেও কুল কিনারা করা যায় না। কিন্তু কেন এমন, কেন এমন? ভালোবাসা যদি এতটাই পিওর হয় এবং ভালোবাসার যদি কোনো লিঙ্গ না হয়, তাহলে একটা ছেলে আরেকটা ছেলেকে ভালোবাসলে অসুবিধাটা কোথায়? একটা মেয়ে একটা মেয়েকে ভালোবাসলে অসুবিধাটা কোথায়? দেখো, এইটা নিয়ে অনেক রকম কুসংস্কার আছে। অনেকেই মনে করে যে এটা একটা ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য দেশ থেকে এই জিনিসটা এসেছে। না, যদি কেউ খুব ভালোভাবে স্টাডি করে এবং আমাদের ইতিহাসটাকে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, তাহলে কিন্তু দেখতে পারবে যে ভগবান শ্রীকৃষ্ণ সময় থেকেই অথবা তারও আগে থেকেই এই গে কালচার, lesbian কালচার কিন্তু ছিল। এটা কিছুই অস্বাভাবিক না। এবং সেটা আমি বলছি না, হু বলছে। হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারা ক্লিয়ারলি বলেছে যে গে হওয়া অথবা lesbian হওয়া কোনো মানসিক বিকৃতি না, কোনো মানসিক রোগ না। তাহলে কেন আমরা এই যারা গে অথবা lesbian তাদেরকে অন্য গ্রহের প্রাণীর মতো ট্রিট করি? কেন তাদেরকে দেখলে এত ব্যঙ্গ করি, এত খিল্লি করি, এত কটু ভাষায় অ্যাটাক করি কেন? দেখো, একটা মানুষ তখনই বড় হয় যখন তার মানসিকতা বড় হয়। আমরা কি এখানে খুব নীচ এবং ছোট মানসিকতার পরিচয় দিই না, যখন আমরা এরকম একজন মানুষকে যার সেক্সুয়াল ওরিয়েন্টেশন হয়তো গে অথবা lesbian, তাকে অ্যাটাক করি সবাই মিলে এবং তার লেগ পুল করি, তাকে বুলি করি?
তার বেঁচে থাকাটা মুশকিল করে দিই, তখন আমরা কি নিচ মানসিকতার পরিচয় দিই না? একজন বড় মানুষ সেই যে সবাইকে অ্যাকসেপ্ট করতে পারে। আর সমাজটা তখনই বদলায় যখন সমাজের মানুষগুলো তাদের মাইন্ডসেটটা চেঞ্জ করে। নাহলে সমাজ কি করে আপনা আপনি বদলে যাবে? সমাজটা তো কিছু গোষ্ঠীবদ্ধ মানুষকে নিয়ে, সমাজ হচ্ছে মানুষকে নিয়ে, দেশ হচ্ছে মানুষকে নিয়ে। তাই সমাজ বলো, রাজ্য বলো, দেশ বলো, এদের উন্নতি তখনই সম্ভব যখন মানুষগুলো উন্নত হয়, তাদের চিন্তাভাবনা উন্নত হয়, তাদের মাইন্ডসেটটা বদলায়। আমি জেনজিদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে তোমরা কি ভাবো, তোমরা কি ভাবো এই gay ব্যাপারটাকে নিয়ে, lesbian ব্যাপারটাকে নিয়ে, LGBTQ কমিউনিটিকে নিয়ে কী ভাবো? দেখো, কর্পোরেট সংস্থানগুলো, MNC কোম্পানিজগুলো, এরা কিন্তু এই কালচারটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এটাকে প্রমোট করে এবং তারা ইনক্লুশনে বিলিভ করে, তারা LGBTQ কমিউনিটিকে সাপোর্ট করে, তাই না? কিন্তু সেটা কি আমাদের ভিতরে কতটা দাগ কাটতে পেরেছে? আমরা আশেপাশে অনেক কিছুই দেখছি যে এটা নিয়ে সুপ্রিম কোর্টে কথা হচ্ছে, সুপ্রিম কোর্টে আলোচনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে আশেপাশে। কিন্তু কথা হচ্ছে যে আমি কতটা নিজেকে ব্রড মাইন্ডেড করতে পারছি? আমি কি আমার gay বন্ধুকে খিল্লি করি? আমি কি আমার lesbian বান্ধবীকে খিল্লি করি? যদি করে থাকি তাহলে আমি তো চেঞ্জ হচ্ছি না, আমার মানসিকতা বদলাচ্ছে না, আমার মাইন্ডসেটটা সেই ন্যারোই রয়ে যাচ্ছে। ভালোবাসা একটা খুবই পিওর জিনিস। দেখো, ভালোবাসার ধরনটা হয়তো আলাদা হতে পারে, কিন্তু অনুভূতি, স্বপ্ন, তারপরে হচ্ছে যে পিওর ইমোশন ইনভলভ থাকে এতে, তারপরে যে সম্মান, যে আদর, সেই জিনিসগুলো তো ভালোবাসার পরিভাষা, সেগুলো কম বেশি সবার জন্য একই রকম। ভালোবাসার ধরনটা হয়তো আলাদা, কিন্তু এই জিনিসগুলো তো সবার জন্য একই রকম না? অনুভূতিটা একই রকম, স্বপ্নটা একই রকম ভালোবাসাকে ঘিরে। তাহলে এর মধ্যে অন্যায়টা কোথায়? এটাকে নিয়ে যে এত ব্যঙ্গ করা হয়, এত খিল্লি করা হয়, একটা ট্রেনে বাসে একটা গেকে দেখলে, একটা লেসবিয়ানকে দেখলে, lesbian তো দেখো অতটা বোঝা যায় না, কিন্তু যদি gay কাউকে মানুষ স্পট করে, তাকে তো এমনভাবে আর কি কি বল কথার বাণে বিদ্ধ করার চেষ্টা করে মানুষ, যেখানে সেখানে যত্রতত্র, সেটা একদমই অ্যাকসেপ্টেবল না। এটা খুবই নিচ মানসিকতার পরিচয়।
নিচ মানসিকতার পরিচয়। আর এই মানসিকতাটাকে তোমরাই বদলাতে পারবে, যারা জেনজি তারাই বদলাতে পারবে, তারাই হবে বদলের অনুঘটক, তাই না? তোমরা যদি তোমাদেরকে না বদলাও, তোমরা যদি সমাজের চিন্তাভাবনা না বদলাও, তাহলে কি করে সমাজ এগোবে? একটা মানুষকে কেন এত কষ্ট পেয়ে নিজেকে গুটিয়ে রাখতে হবে? সে কেন খোলামেলাভাবে নিজের মনের কথা বলতে পারবে না? নিজের সেক্সুয়াল ওরিয়েন্টেশনটাকে হাইড করে রাখতে হবে তাকে, সেটাকে সে কখনোই ডিসপ্লে করতে পারবে না বা প্রকাশ করতে পারবে না, সেটাকে সে এক্সপ্রেস করতে পারবে না কেন? তাহলে এটা সবার জন্যই সমান হওয়া উচিত। ছেলে আর মেয়েই ভালোবাসলে সেটা ঠিক আছে, মেয়ে আর ছেলেই ভালোবাসলে সেটা ঠিক আছে, বাদবাকিগুলো সমস্ত খারাপ, এরকম হতে পারে না। প্লিজ চিন্তাভাবনা বদলাও। এই পৃথিবীটা সবার জন্য, এই সমাজটা সবার জন্য, এখানে সবার সমানভাবে বেঁচে থাকার অধিকার আছে। আরে যদি নিন্দা করতে হয়, যদি কটু কথা বলতে হয়, যদি কাউকে ক্রিটিসাইজ করতে হয়, তো সেই সব খারাপ মানুষগুলোকে করো যারা একটা মেয়েকে ট্রেনে বাসে মলেস্ট করছে, সেই সব খারাপ মানুষগুলোকে ক্রিটিসাইজ করো, নিন্দা করো যারা একটা অবলা মেয়েকে সুযোগ বুঝে রেপ করছে কিংবা একটা মেয়েকে একা পেয়ে গ্যাং রেপ করছে, তাদেরকে নিন্দা করো, তাদের এগেনস্টে ভয়েস রেজ করো। একটা gay কিংবা একটা lesbian কে নিয়ে কিংবা একটা LGBTQ কমিউনিটির কাউকে নিয়ে খিল্লি করার কোনো মানে হয় না। তারা অনেক ভালো, ঠিক আছে, তারা শান্তিতে বিশ্বাস রাখে, তারা তাদের জীবনটা ভালোভাবে কাটাতে চায়। আমাদের কোনো রাইট নেই তাদের জীবনে ঢুকে ইন্টারফেয়ার করার কিংবা তাদের জীবনটাকে তছনছ করে ঘেঁটে দেওয়ার কোনো রাইট নেই। এর জন্য অনেক মানুষ ডিপ্রেশনে চলে গিয়ে তারা সুসাইডও করে নেয়। আরে পৃথিবীতে তোমরা যদি একটু স্টাডি করো, একটু আশেপাশে খোঁজ খবর রাখো, নিজেকে কোর ব্যাংক না করে রাখো, তাহলে দেখবে পৃথিবীতে বহু বিখ্যাত বিখ্যাত ব্যক্তি তারা gay, তারা lesbian, ঠিক আছে? তো এটা কোনো লজ্জার বিষয় না। এই শতাব্দীতে দাঁড়িয়ে যদি একটা মানুষকে তার সেক্সুয়াল ওরিয়েন্টেশনের জন্য লজ্জা পেতে হয়, যদি তার সেক্সুয়াল ওরিয়েন্টেশনের জন্য তাকে নিজেকে গুটিয়ে রাখতে হয়, সবসময় লুকিয়ে লুকিয়ে বাঁচতে হয়, তাহলে সেটা তার লজ্জা না, সেটা লজ্জা আমাদের সোসাইটির লজ্জা। এই বলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, বেশি লম্বা করব না, তাহলে তোমরা আবার ঘুমিয়ে পড়বে। ওকে, যদি ভালো লাগে এই কথাগুলো তাহলে প্লিজ share করো, রেসপন্সিবিলিটি নাও কাউকে সাপোর্ট করার, নিজের gay বন্ধুকে হেও করো না, তাকে সাপোর্ট দাও। সাপোর্ট না করতে পারো ঠিক আছে, কিন্তু বুলি করো না, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, share করো, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কী চিন্তা ভাবনা LGBTQ কমিউনিটিকে নিয়ে।
আর আমার চ্যানেলটার পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো, subscribe করো। এটা বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। Till then tata, bye bye. আর আমি তন্ময়, আমি ভালোবাসায় বিশ্বাস করি, কিন্তু ভালোবাসার কোনো ভেদাভেদ হয় না, ভালোবাসার লিঙ্গ হয় না, ভালোবাসার কোনো জেন্ডার হয় না, ভালোবাসার কোনো কালার হয় না, ভালোবাসার কোনো ধর্ম হয় না, ভালোবাসার কোনো সীমা বর্ডার কিছুই হয় না। It is so pure. এটা হলো আমার চিন্তাভাবনা। Thank you.